চট্টগ্রাম নগরীর নতুন ব্রীজ ষোলো নাম্বার রুটে চার চাকার লেগুনা গাড়ি থেকে চাঁদা দাবি বন্ধে ও মেক্সিমা গাড়ি চালকদের হাতে নির্যাতনের প্রতিবাদে সড়ক অবরোধ করেছে লেগুনা চালকরা। দুপুরে নতুন ব্রিজ মেরিন ড্রাইভ সড়কের মুখে গাড়ি দিয়ে ব্যারিকেড দিয়ে যান চলাচল বন্ধ করে দেয় পরিবহন শ্রমিকরা। এ সময় তারা দাবি করেন, মেক্সিমা গাড়ির তুলনায় যাত্রীদের থেকে কম ভাড়া নিয়ে লেগুনায় যাত্রী পরিবহন করায় মেক্সিমা চালকরা তাদের যাত্রী নিতে বাধা দেয় এবং মারধর করে নির্যাতন চালায়।
কারণ আমরা যাত্রী বেশি টানি, দশ টাকা করে যাত্রী নিশ্চয়ই বেশি আমাদের হবে, এই কারণে ওদের এগুলো গায়ে বাজে, মানে ওদের এগুলো সয় না। তো এই কারণে মনে করেন মার্কেট গেলে মার্কেটে আমরা ওখান থেকে লোড করে আসি, আমাদের এগুলো লং গাড়ি, তো আমরা তো অবৈধ না, তো আমাদেরকে ধরে মারধর করে ওরা মারে। এর আগের দিন ওই রবিন রবিন মার্কেট মোড়ে ওরে মার পাঁচজনে মিলে মারছে,
ও আমাকে মায়ের ধরে কিছু রাখে নাই, আমার গাড়ি গেল।
আমার মাইতে আইছে তাহলে আমার মাইতে।
ওরে মারছে। আমি যার কথা বলতেছি ওরা মারছে তো প্রায় আরো এক সপ্তাহ আগে। তো ওরা প্রায় এরকম ধরে না মানুষ মারে।
উনি মেক্সিমা গাড়ির, উনি বলতেছে গাড়ি চালাতে পারবি না। তো এখানে পুলিশ সামনে ছিল, তো পুলিশের সামনে কথা বলছে, তো মিডিয়া আছে, তারপরে ও এভাবে কথা বলছে কেন? তো আমরা এখানে আর সেফ কোন জায়গায় আছি? সেফ আছে এখনই বলতেছে।
প্রায় কয়েক ঘন্টা যান চলাচল বন্ধ করে সড়ক অবরোধ করে রাখায় সড়ক থেকে বিক্ষোভকারীদের সরাতে চেষ্টা করেন স্থানীয় থানা পুলিশ ও ট্রাফিক পুলিশের সদস্যরা। পরে শীঘ্রই এটি সমাধানের আশ্বাস দিলে তারা সড়ক অবরোধ তুলে নেয়।
এরা বলছে তোমাদের উপর হামলা হবে না, আমরা বসে একটা ব্যবস্থা নিব। তো এখন ড্রাইভারদেরকে বলছি, আমি আশ্বাস দিছি যে স্যার বলছে যখন তোমাদের উপর আর কোনো ক্ষতি হবে না, এটা আইনগত যেটা ব্যবস্থা নেওয়ার দরকার। হ্যাঁ, O C sir, I C sir, O C স্যারের সাথে কথা বলছে, তারপর একটা ডিসিশন দিবে।
Desk report, Chattogram news.